মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেয়াল করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা দে কান্ট গেই দ্য ফিস অফ হার্ট মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন যে রাহাত যে ফিস যে শান্তি হারিয়ে যায় এটা অল্লাহতালার পানিশমেন্ট একজন বাংলা যখন আর একজন বাংলায় কষ্ট দেয় তখন অল্লাহতলা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেয় তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমার কষ্ট দিল ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো অভাব নাই ডার্সে ঘুরতে গেলে আপনার কথার ব্যাখ্যাটা কি দেওয়া যায় কেউ ভাইরা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে ঠিকই না আসল সুখ হচ্ছে ভেতরের সুখ ফিস অফ হার্ট যার নাই ফিস অফ মাইন্ড যার নাই তার কোনো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই দ্যাট মিন্স ইফ ইউ হ্যাভ দ্য ফিস অফ হার্ট দ্যান ইউ হ্যাভ এভরিথিং অ্যান্ড ইউ ডু নট হ্যাভ দ্য ফিস অফ হার্ট দ্যান ইউ হ্যাভ নাথিং মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক বড় জিনিস জন্য যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কষ্ট আমি সবাইকে হাত জোর প্ররোধ করছি আমাকে শুনছেন পর্দার কা থেকে যে মায়েরা মেয়ে শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিল নিজে ভেঙে চুরে চুরমা হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান তাদের আল্লাহর কাছে দাঁড়ান তাহার করেন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দেয় এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফেল খবরদার বিয়ার মানুষ কষ্ট দেবে এক নাম্বার দুই নম্বর যেগুলো আছে সেটা হচ্ছে যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারাই এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টেন পিরিয়ডসে হারিয়ে ফেলে হারায় যায় বুঝেও না মানুষ টেরি পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষ খুব খারাপ খুব মারাত্মক জঘন্যতম অপরাধ কোরআনে আল্লাহ তারা বলেছেন والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا واثما مبینا যে বান্দারা একজন মুমিন বান্দাকে অথবা একজন মুহমিনা বান্দাকে কষ্ট দেয় তারা প্রকাশ্যে গুনাহ বহন করে কোন কারণ ছাড়া দিবেন মানুষ মানুষকে ভ্লেম করে অপবাদ দেয় তোহমত দেয় অথচ সে করতে পারে সে আল্লাহ বলছে তারা প্রকাশ্য গুনাহের বোঝা বহন কষ্ট দেবে তত কষ্ট করো নিজে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দেয় দুই নাম্বার বিপদ তিন নাম্বার যেটি ঘটেষ্টি হচ্ছেই যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার ভালোবাসা দূর দেয় যদি আপনি আমার কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটে বৃষ্টি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষের গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ করছে ওদের কাছেও মানুষ জানে কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরার মতো বড়ো ধরা আর কোথাও নাই এটা যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ তাহলে আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা দূর করে দিন এটা হচ্ছে তিন নাম্বার বিপদ লাস্ট অ্যান্ড ফাইনাল সেটা কি এদিকে দেখ আমার ছোট ছোট দেখেন কতগুলো যখন আপনি মানুষকে কষ্ট দিবেন তবরে আপনার তবা করেছেন আল্লাহর কাছে কান্নাকারি করেছেন তাহার জুট করেছেন আজীবন আল্লাহ কাছে তবা করতে করতে আপনার সব গুনা মাফ হয়ে গেছে মা সব দ্যাটস ভেরি আমেজিং সব মাফ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুণাটা ক্ষমা এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে একটা আল্লাহর আল্লাহর হক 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 আর হচ্ছে নামাজ বান্দার করবেন করেন নাই তাও বা ক্ষমা করে দেবেন আপনার আল্লাহর হক সামর্থ্য হয়েছে হক হবে করেন নাই আল্লাহ ক্ষমা চাই করলাম আল্লাহ আবার করবো আল্লাহ মাফ করে দেবে এটা ক্ষমা হতে পারে বিকজ Ar-Rahman Ar-Rahim He is the most merciful The most gracious The most kindful Shabchayte doya moa Shabchayte maya moa yag jom Zoban kule ke Allah <laughs> chan shabchayte maya moa Ete khama hote paan But haqqul ibaa Bandar haq Bandar khama na kole khama This is very dangerous This forgiveness Depends on the person Whom he has offended. আপনি যাকে কষ্ট দিয়েছেন যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এটার ক্ষমা এক্স্যাক্টলি ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবলে সব গুণা মাফ হয়ে গেল এই কষ্ট দেওয়ার গুণাহাটা মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ যত মাফ না করে ততক্ষণ পর্যন্ত এই বান্দার ক্ষমাটা আটকে যায় জোরে বলেন নাউজুবিল্লাহ আমাদেরকে আল্লাহ হেফাজত করুন আল্লাহ আমাদেরকে আমানত রক্ষা করার তৌফিক দান করুক আপনারা সকলেই পড়েন আমি কথার মাধ্যমে কষ্ট দেবেন না আঘাত দেবেন না যতটুকু পারা যায় ইয়োর বিহেভিয়ার শুড বি সফট শুড বি নর্মাল ওয়েন ইউ আর টকিং অ্যাবাউট কোরআন অ্যান্ড সুন্নাহ ইয়োর ফেস শুড বি স্মাইলিং যখন যা করছেন সব কিছুতে দুইটা সোর্স থাকবে এটা কোরআন আর একটা সুননা জয় বলেন কয়টা সোর্স কোরান এক নম্বর দুই নম্বর কি সুননা মার্শাল এটা ফলো করবেন তাহলে আমরা দুই নম্বর বিষয় জানতে পারলাম যতদিন বেঁচে আছি কোনোদিন কাউকে কষ্ট দিয়ে একটা কথাও বলবো না আমরা সকলেই বলি এংশা